জন্য তৎপর হন, আমরা আপনাদের পাশে থাকবো। আর
রাজনৈতিক পট পরিবর্তনের পরে সুন্দরবনে ফের অপতৎপরতা শুরু করেছে বনদস্যুরা। প্রতিনিয়ত ঘটছে জেলেদের অপহরণ ও নির্যাতন করে মুক্তিপণ আদায়ের ঘটনা। এতে উপকূল জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে সুন্দরবনকে দস্যুমুক্তকরণ ও জেলে বাওয়ালীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে সাতক্ষীরা শ্যামনগরে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার শ্যামনগর প্রেসক্লাবের সামনে উপকূলীয় জেলে বাওয়ালীরা এই মানববন্ধনের আয়োজন করে। এ সময় তারা বলেন, সুন্দরবনে দস্যুতা বৃদ্ধি পাওয়ায় অনিরাপদ হয়ে পড়েছে জেলে বাওয়ালীদের জীবন জীবিকা। তারা সুন্দরবন বনদস্যুমুক্তকরণ, জেলে বাওয়ালীদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সুন্দরবনে পর্যটকদের জন্য নিরাপদ পরিবেশ সৃষ্টির দাবি জানান।
আমরা খুব অসহায় মানুষ, আমরা গরিব দুঃখী মানুষ, জঙ্গল করি খাই। তা বহুত দিন থেকে আমরা জঙ্গল করি। বিগত সরকার থেকে সরকার আমাদের খুব সহযোগিতা করেছিল, গরিব মানুষের জন্য জঙ্গল জলদস্যু উদ্ধার করেছিল। আমরা নির্বিঘ্নে মানে আর কি জঙ্গল করি খাতাম, বাইল বাচ্চা পোষতাম। এখন এই সরকার যাওয়ার থেকে আবার সেই জলদস্যু জঙ্গলে নামিয়েছে, আমাদের অত্যাচার করতেছে খুব। নৌকায় দুইজন করে লোক যায়, একজন লোক উঠেই নিয়ে বলে বিশ পঞ্চাশ হাজার টাকা না দিলে লোক ছাড়বো না। এতে করে আমরা সেই ভয়তে আর আমরা জঙ্গলে যাতে পারছি না। আমরা খুব অসহায় পড়ে আছি, বাইল বাচ্চা মানুষ করতে আমাদের খুব কষ্ট হচ্ছে।
আমি একজন জেলে, আমার সুন্দরবন জীবিকা কামাই করে আমার বাচ্চা কাচ্চা মুখে আহরণ জোগাড় করতে হয়। পাঁচ তারিখের পরে আলিম মজনু এই বাহিনী নেমে আমাদের বিরাট নির্যাতন চালাচ্ছে, আমাদের জেলিকে উপর খুব অত্যাচার করছে। বনে জঙ্গলে ঢুকলি পাড়া একটা লোক তুলি নিয়ে আমি তুলি নিয়ে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নেয়, জিম্মি করে রেখে টাকা না দেওয়া পর্যন্ত আমাদের সেসব লোক ছাড়তিস না। আমরা খুব এখন অসহায়ের ভিতরে পড়ে গেছি। আমরা সরকারের কাছে এবং উপজেলা প্রশাসনের খুব আকল আবেদন করছি, যেভাবে আমরা জঙ্গলে যাইয়ে নির্ভয় করে আমাদের বাচ্চা কাচ্চার মুখে দিতে পারি।
ইতিপূর্বে যেমন ফরেস্টার, নৌ পুলিশ, কোস্টগার্ড, বিজিবি, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে আন্তরিকভাবে সহযোগিতা করত, আমার মনে হয় একটু গাফিলতার কারণে, ভিড় করার কারণে, এই সবগুলো সঠিকভাবে দায়িত্ব পালন না করার কারণে আমাদের অত্র এলাকায় বনজীবীরা বনে প্রবেশ করার সাথে সাথেই তাদেরকে মুক্তিপণের দাবি করে বিভিন্ন কায়দায় হ্যারাসমেন্ট, হেনস্থ, হয়রানি করতেছে।
মানববন্ধনে বাবুল রহমানের সঞ্চালনায় ও জেলেদের প্রতিনিধি মোহাম্মদ আজিবুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাতক্ষীরা চার আসনের সাবেক সংসদ সদস্য গাজী নজরুল ইসলাম, উপজেলা বিএনপি সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান কবির, রমজাননগর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ শহীদুজ্জামান, জামায়াত নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ফজলুর রহমান, জেলে মোহাম্মদ আকবর হোসেন, আব্দুল মাজেদ, আমজাদ হোসেন, আয়ুব আলী প্রমুখ। পরে একই দাবিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুনের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা, র্যাব মহাপরিচালক ও সাতক্ষীরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়।
এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন এবং সংশ্লিষ্ট বন কর্মকর্তাগণ আছেন, এই বিষয়ের সাথে সরাসরি সম্পৃক্ত। আমাদের যে আইন শৃঙ্খলা মিটিং হয়েছে, উপজেলা আইন শৃঙ্খলার মাসিক মিটিং হয়েছে, সেখানেও আমরা এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব গুরুত্বের সাথে আমরা নিয়েছি এবং বিষয়টি যাতে কোনো এই সুন্দরবনে যাওয়া জেলেদের যাতে জিম্মি করে মুক্তিপণ আদায় না করতে পারে, এই বিষয়ে সকল সংশ্লিষ্ট দপ্তর, সরকারি দপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে।